তখনই তুহিনের আব্বু আমতা আমতা করে বলল, আমাদের তুহিনের ভবিষ্যতের কথা তো ভাবতে হবে। একটা মাত্র জমি বেচে দেওয়া কি ঠিক হবে? আর তাছাড়া তুমি সুস্থ হবে এটার কি সিওরিটি ডাক্তার দিচ্ছে? দিচ্ছে না। যদি শিওর হতাম তবে না হয় বেচেই দিতাম। আমি খুব অবাক হয়ে তুহিনের আব্বুর মুখটা দেখলাম। হুট করে খেয়াল করলাম ওর চেহারায় কোনো মায়া নেই, ভালোবাসা নেই, কিচ্ছু নেই। আমি তাহলে এতদিন মরীচিকার পিছনে ছুটেছি। মানুষ কত নিষ্ঠুর হয়। উনিশ বছর সংসার করার পর তার মনে হলো আজ আমার মৃত্যু মেনে নেওয়াটা খুব সহজ। সেদিন থেকে আমার মৃত্যু ভয় শুরু হলো, কেননা আমি বুঝে গিয়েছিলাম আমার বেঁচে থাকার চেয়ে জমি থাকাটা অনেক গুরুত্বপূর্ণ। আমি নিশ্চিত মৃত্যুর জন্য প্রহর গুনতে শুরু করলাম। তখন আমার ছেলেটা আমার কাছেই থাকতো। এরপর ওর বাবা তড়িঘড়ি করে ওকে হোস্টেলে পাঠানোর ব্যবস্থা করলো। বলল আমার অসুস্থতা দেখে নাকি ছেলের পড়াশোনার ক্ষতি হবে। সেদিন না বুঝলেও পরে বুঝেছিলাম কেন ছেলেটাকে হোস্টেলে পাঠিয়েছে। যখন দেখলাম আমি বেঁচে থাকতেই নতুন কাউকে আমার সংসারে হস্তান্তর করা হয়েছে। বুঝলে মীরা, আমার স্বামী আমাকে বুঝ দিয়েছে আমাকে দেখাশোনা করার জন্য নাকি লোক লাগবে, তাই বিয়ে করে এনেছে, যেন সমাজ আমার খারাপ কথা না বলতে পারে। কিন্তু আমার খোঁজ নিতে কেউ তো এই ঘরে উকিও দেয় না। আমি শরীরের যন্ত্রণায় কত চিৎকার করি, তারা বিরক্ত হয়ে দরজা বন্ধ করে দেয়। আমি রাতেও বারান্দায় বসে থাকি। এ ঘর থেকে পাশের ঘরের সুখের আওয়াজ শুনতে আমার ভীষণ কষ্ট হয়। আমার শারীরিক কষ্টের চেয়ে মানসিক কষ্ট খুব বেশি হয়। তাদের সুখের সংসার, প্রেম, ভালোবাসা এগুলো আমি সহ্য করতে কেন পারছি না বলো তো? জানো, একদিন রাতে আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী আবদার করলো নতুন বড় ফ্ল্যাট কিনে দিতে। আমার প্রাণপ্রিয় স্বামী তাকে আশ্বস্ত করে বলল, এখন ফ্ল্যাট কিনলে সবার চোখে সে খারাপ হয়ে যাবে, সে চিকিৎসা কেন করলো না? সে সান্ত্বনা স্বরে বলল, আর তো কয়েকটা মাস, এরপর তোমার মনের মতো করে সব গুছিয়ে দিব, চিন্তা করো না। সেদিন সারা রাত আমি হাউমাউ করে কেঁদেছি। কার জন্য সংসার সাজালাম, কাকে উজাড় করে ভালোবাসতাম, সে কিনা আমার মৃত্যু প্রহর গুনে। আমি কখনো কিচ্ছু চাইনি ওর কাছ থেকে ভালোবাসা ছাড়া, আর সেটাও পেলাম না। আত্মহত্যা মহাপাপ না হলে কবে যে নিজেকে শেষ করে ফেলতাম। কথাগুলো বলতে বলতে আপা জোরে জোরে শ্বাস নিতে শুরু করলো। আপার সাথে সাথে আমার চোখ দুটো থেকেও পানি ঝরছে। আবিরের মুখটা চোখের সামনে ভেসে উঠছে। আমি আপাকে শান্ত করার চেষ্টা করলাম। শান্ত করার চেষ্টা করে বললাম, আপা, আল্লাহ আপনার ধৈর্যের ফল নিশ্চয়ই দিবেন, আপনি পরপারে সুখী হবেন। কেন জানি না বাসায় ফিরে আমি হাউমাউ করে কাঁদলাম। আমার আপার জন্য ভয়ানক কষ্ট হতে লাগলো। কত নির্মম, কত কষ্ট আল্লাহ কারো জন্য নির্ধারণ করে রেখেছে, ভাবতেই শিউরে উঠছি। একটা মানুষ মৃত্যুর আগে না পাচ্ছে চিকিৎসা, না পাচ্ছে স্বামীর ভালোবাসা, সান্ত্বনাটাও দূরে। রাতে আবিরের বুকে মাথা রেখে কাঁদতে কাঁদতে বললাম, পুরুষ মানুষ শুধু শারীরিক সুখ খোঁজে তাই না আবির? মনের কোনো দাম নেই ওদের কাছে। আবির ভারী গলায় বলল, সবাই এক পাল্লায় মেপো না। তুমি যখন অসুস্থ হও আমি সারা রাত জেগে তোমার সেবা করতে করতে কখনো ক্লান্ত বোধ করি না। যখন তুমি সুস্থ হও তখন খুব শান্তি অনুভব হয় যে আমি সেবা করে তোমাকে সুস্থ করতে পেরেছি। সেবা করায়, যত্ন করায় ও যে সুখ আছে এটা খুব কম মানুষই উপলব্ধি করতে পারে। আমি ভাগ্যবান, এদের মাঝে আমিও আছি। আমি আবিরকে জড়িয়ে ধরে রেখে বললাম, প্লিজ আমাকে ছেড়ে যেও না। এর মাঝে আমার শাশুড়ি অসুস্থ হওয়ায় আমাকে গ্রামে যেতে হলো। যাওয়ার সময় আপাকে কথা দিয়েছিলাম ফিরে এসে আপাকে চিংড়ি ভুনা খাওয়াবো, কিন্তু ফিরে এসে দেখি আপা তো নাই। শূন্য বারান্দায় হাহাকার। আমার ভিতরটা মোচড় দিয়ে উঠল। আপার তো আট মাস বাঁচার কথা, এখনও দুই মাস বাকি। আমি ছুটে গেলামও বাড়িতে। খোঁজ নিয়ে জানলাম আপা মারা গেছেন, তবে ক্যান্সারে নয়, হার্ট অ্যাটাকে। আপাকে খালি বাসায় দুই দিনে রান্না করে দিয়ে নাকি তারা স্বামী স্ত্রী শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়েছিলেন। তিন দিন পর এসে আপাকে মৃত দেখতে পান। পুরো একদিন আপার লাশ রুমে পড়ে থেকে পচন ধরেছিল, তাই পুলিশ কেস হয়। পোস্টমর্টমে জানা যায় আপা ভয় এবং মানসিক চাপ থেকে হার্ট অ্যাটাকে মারা যান। আপা ভেবেছিল ক্যান্সারে মরবেন, কিন্তু আপা তো রোগে মরেনি, আপাকে খুন করা হয়েছে কতটা অসহ্য যন্ত্রণা দিয়ে। আপা দুনিয়া ছেড়েছে। পুরো অন্ধকার বাসাটায় আপার মৃত্যু যন্ত্রণা ছটফট করেছে। পাশে বসে মাথায় হাত বুলানোর কেউ ছিল না, দোয়া পড়ারও কেউ ছিল না। শূন্য বাসায় আপা এক বুক অভিমান নিয়ে পৃথিবী ছেড়েছে। আমার ভিতরটা ভেঙে চুরো টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আপাকে দেওয়ার কথা তো রাখতে পারলাম না, আপাকে আর চিংড়ি ভুনা খাওয়ানো হলো না। এই আফসোস নিয়ে আমাকে সারাটা জীবন কাটাতে হবে। আপার মৃত্যুর পর আমি কয়েক মাস মানসিক সমস্যায় ভুগেছি। মাঝরাতে উঠে আবিরকে জড়িয়ে ধরে চিৎকার করে বলতাম, আমাকে ছেড়ে যেও না, আমাকে একা রেখো না। আবির এর যত্নে আস্তে আস্তে ট্রমা কাটিয়ে উঠলেও এখনও মাঝে মধ্যে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আপাকে জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে থাকতে দেখি। আপার চুলগুলো এলোমেলো, চোখের নিচে কালশিটে দাগ। আপা উদাস হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। আমি চিৎকার করে আপাকে ডাকি, আপা আপনাকে ছাড়া আমি চিংড়ি খাবো না, কখনো না। কিন্তু আপা তো আমার ডাক শুনতে পায় না।
আর শুনতে পাবো না আপার কথাগুলো। আর কখনো আপাকে বারান্দায় দাঁড়িয়ে থাকতে দেখতে পারবো না, কারণ আপা তো চলে গেল চিরতরে বিদায় নিয়ে। কিসের সংসার, কিসের আত্মীয় স্বজন, কিসের বন্ধু বান্ধব, কিসের সন্তান, স্বার্থ ফুরিয়ে গেলে সবাই পর হয়ে যায়। আমার মৃত্যুর আগ অবধি আপার এই মৃত্যুর ঘটনাটা আমার জীবনে থেকে যাবে, কখনো ভুলতে পারবো না সেই স্মৃতিগুলো।